আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু খেয়াল করে দেখো যে প্রতিদিনই কিন্তু করোনা রোগীর সংখ্যা কিন্তু বাড়ছে। প্রত্যেকটা দিনই কিন্তু নতুন নতুন করোনা আক্রান্ত হচ্ছে এবং সর্বশেষ করোনায় কিন্তু মারাও যাচ্ছে প্রতিদিনই। একটু তোমরা যদি এদিকে খেয়াল করো, দেখো একটু তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই যে যশোরে বাড়ছে করোনায় মৃত্যুর ঝুঁকি, 3 দিনে 3 জনের মৃত্যু। যারা বলছে যে করোনা সেভাবে আক্রান্ত হচ্ছে না, তারা একটু ভালো করে দেখলে, খোঁজখবর রাখলেই কিন্তু বুঝতে পারবে যে প্রতিদিনই কিন্তু করোনা বৃদ্ধি পাচ্ছে, সেই সাথে সাথে কিন্তু অনেক রোগী কিন্তু মারাও যাচ্ছে। যদিও এটা সেভাবে কি মিডিয়ায় কাভারেজ দিচ্ছে না, কারণ এখন করোনার ওইভাবে আসছে না, এখন মিডিয়া শুধু যুদ্ধ নিয়ে আসে। তে বিষয়টা হলো এরকম যে এখানে যদি আমরা একটু সচেতন হই, তাহলে কিন্তু এখান থেকে অনেক রোগীকে কিন্তু ফেরানো সম্ভব। আর যদি আমরা স্বাস্থ্যবিধি না মেনে চলি, তাহলে কিন্তু দিন দিন এটা কিন্তু খুব প্রকট আকার ধারণ করতে যাচ্ছে। যশোরে এটা কিন্তু খুবই একটা আকার ধারণ করছে, কারণ সেখানে দেখা গেছে যে যতগুলো রোগী করছে, টেস্ট করেছে, অনেকগুলোর ভিতরে কিন্তু করোনা পজিটিভ পেয়েছে। একটু যদি শোনেন তাহলে বুঝতে পারবে। এখানে বলছে যশোর করোনা ভাইরাসের মৃত্যু ঝুঁকি আশঙ্কাজনক হারে বাড়ছে। যশোরে গত 3 দিনে যশোরে জেনারেল হাসপাতাল আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় একে একে মারা গেছে 3 জন করোনায় আক্রান্ত রোগী। সর্বশেষ করোনা উপসর্গ নিয়ে হাসপাতালে ভর্তি হয়ে আইসিইউতে চিকিৎসাধীন থাকার পর শুক্রবার 21শে জুন বিকেলে সাতক্ষীরায় কলারোয়া উপজেলার গদখালী গ্রামের মোস্তাফিজুর রহমানের স্ত্রী সাবিলা বেগম করোনায় মৃত্যুবরণ করেন। দেখেন এখানে কিন্তু দিন দিন কিন্তু করোনা যে বৃদ্ধি পাচ্ছে, সেটাই কিন্তু আমি বারবার বলছি যে যতক্ষণ পর্যন্ত স্বাস্থ্যবিধি আমরা প্রপারলি না মানবো ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা কিন্তু বৃদ্ধি পেতেই থাকবে। আর একটা পর্যায়ে এটা কোন লেভেলে চলে যায় সে সময় কিন্তু আর কিন্তু মানে করার মতন কিন্তু ক্যাপাসিটি আর থাকবে না। তখন কিন্তু আমাদের স্বাস্থ্যবিধিও মানবে, তখন সবকিছুই মানবে, কিন্তু এর আগে কিন্তু সতর্ক করা হচ্ছে, সেটা কিন্তু তারা কিন্তু এটা গ্রহণ করছে না। ম্যাক্সিমাম লোকই কিন্তু এটা অ্যাভয়েড করে চলছে। বিশেষ করে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে এখন কিন্তু মাস্ক বাধ্যতামূলক করা দরকার, কিন্তু তারপরেও কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে এখনো কিন্তু মাস্ক ওইভাবে স্টুডেন্টরা পড়ছে না বা শিক্ষকরা ওইভাবে ব্যবহার করছে না। কিন্তু এখন মাস্ক ব্যবহার করা খুবই খুবই জরুরি, স্বাস্থ্যবিধিটা মেনে চলা খুবই জরুরি, কারণ এখন করোনা যেভাবে আক্রান্তর হার বেড়ে যাচ্ছে দিন দিন, এটা নেক্সট লেভেলে চলে যেতে কিন্তু বেশি সময় লাগবে না। কিন্তু তারপরেও আমাদের মানে সচেতনতার ঘাটতি এখনো আমাদের কাছে পরিলক্ষিত হচ্ছে। কেন সচেতনতা বৃদ্ধি পাচ্ছে না বা কেন এটাকে অ্যাভয়েড করে চলছে, এখনো এটা বুঝে আসছে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবচেয়ে বেশি সতর্ক হও, কারণ তোমরা সবচেয়ে বেশি মানুষের সাথে থাকো তোমরা, যেমন স্কুলে যাও, কোচিং এ যাও, সে সময় কিন্তু তোমাদের অনেকের সাথেই কিন্তু মিশতে হয়, বসতে হয়, ঠিক আছে? তোমরা যদি একটু সচেতন হও তাহলে কিন্তু এই ভাইরাসটা থেকে সংক্রমণ থেকে একটু হলেও ই করা যাবে। কারণ এখন ঈদের ছুটির পর সকল স্কুল কলেজ কিন্তু এখন খুলে যাচ্ছে। এখন স্কুল কলেজ যেহেতু খুলে যাচ্ছে, ম্যাক্সিমাম স্কুল কলেজ ওভারঅল সবকিছু মিলে কিন্তু আমাদের প্রায় কোটির উপরে স্টুডেন্ট কি করে স্কুলে যাওয়া আসা করে। তো এই সময়টা কিন্তু আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম যে এই এক সপ্তাহ হলো করোনার প্রকট আকার ধারণ করার একটা নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার একটা টার্নিং পয়েন্ট আছে। কারণ স্কুল কলেজ যখন খুলে গেছে বা স্টুডেন্টরা যখন স্কুল কলেজে যাওয়া আসা করবে তখন কিন্তু এটা কিন্তু প্রকট আকার ধারণ করার একটা নেক্সট লেভেলে নিয়ে যেতে পারে। যদি আমরা স্বাস্থ্যবিধি না মেনে চলি তাহলে কিন্তু এটা খুব দ্রুতই কিন্তু একটা প্রকট আকার ধারণ করে যাবে। তাই যত দ্রুত সম্ভব স্বাস্থ্যবিধিটা নিজে মেনে চলি এবং অন্যদেরকে মানতে উৎসাহিত করি, তাহলেই এই করোনার প্রকট থেকে আমরা কিছুটা হলেও রক্ষা পেতে পারি। তাই আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। এরকম শিক্ষামূলক আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে তোমার ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিবে। Thank you so much. আল্লাহ হাফেজ।